আটটি পাপের শাস্তি আমার আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে দেয়। কয়টি পাপের শাস্তি? আটটা পাপের শাস্তি আল্লাহ তাআলা দুনিয়ার জমিনের মধ্যে আপনাকে দিবে যদি আপনি এই আটটি পাপ করে থাকেন। এক নম্বর, রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোনো ব্যক্তি যদি কোনো নারীকে মিথ্যা অপবাদ দেয়, কোনো সতী সাধী নারীকে যদি কোনো ব্যক্তি যদি মিথ্যা অপবাদ দেয়, ওই শাস্তি দুনিয়ার জমিনে ভোগ করতে হবে। সুতরাং কোনো নারী সম্পর্কে কমেন্ট করতে, কোনো নারী সম্পর্কে মন্তব্য করতে আপনি 100 বার চিন্তা করবেন যে এই মন্তব্যটা করা কি আদৌ উচিত হচ্ছে কিনা। অনেক সময় দেখা যায় বিবাহ আসলে, আসে না বিবাহ আসে না সম্বন্ধ, বিবাহ আসলে যদি এলাকার কোনো মানুষ থেকে জিজ্ঞাসা করে, ভাই অমুক মিয়ার মেয়ে কি অবস্থা, কেমন, কিছু জানেননি? বলে না তেমন কিছু জানি না, তবে মাঝে মধ্যে দেখি মোবাইল ফোনে কথা বলে। এই যে আপনি একটা পেস লাগাই দিলেন, এই যে আপনি মেয়েটার বিবাহটা নষ্ট করে দিলেন, মেয়ের চরিত্রের মধ্যে একটি কালো দাগ আপনি লেপন করে দিলেন, এর জন্য দুনিয়ার জমিনে আপনার থেকে শাস্তি পেতে হবে। কোনো না কোনোভাবে আপনি দুনিয়ার জমিনে শাস্তি পাবেন। 2 নম্বর, রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার কোনো উম্মত যদি অন্য কারো জমিন, অন্য কারো হক যদি আত্মসাৎ করে, জোর দখলভাবে, জোর দবস্তিভাবে যদি কোনো ব্যক্তি যদি কারো জমি, কারো সম্পদ যদি আত্মসাৎ করে, সেই শাস্তি কোনো না কোনোভাবে দুনিয়ার জমিনে সে ভোগ করবে। হয়তো তার শারীরিকভাবে, তার পারিবারিকভাবে সে অশান্তিতে থাকবে, কোনো না কোনোভাবে আল্লাহ তাআলা সেই শাস্তি তাকে দুনিয়ার জমিনে ভোগাবে। 3 নম্বর, রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোনো আল্লাহর বান্দা যদি কালো জাদু করার মাধ্যমে, তাবিজ টোনার মাধ্যমে যদি কেউ ক্ষতি করতে চায়, সেই শাস্তি দুনিয়ার জমিনে সে ভোগ করবে। আমরা তো এখন কিছু না পারলে আমরা কবিরাজের কাছে চলে যাই, বৈদ্যের কাছে চলে যাই ক্ষতি করার জন্য, যে 5,000 লাগলে 5,000 দিব, 10,000 লাগলে 10,000 দিব, সে যেন ফুঙ্গ হয়ে বসে থাকে ঘরের মধ্যে, এই একটা ব্যবস্থা করে দাও। যদি বলি নাউজুবিল্লাহ, এটা কুফরি, এর চেয়ে জঘন্য কুফরি আর হতে পারে না। আপনি কবিরাজকে 5-10 হাজার টাকা, 20,000 টাকা দিয়ে আপনি আরেক ভাইয়ের ক্ষতি করছেন, সেই ক্ষতি করার জন্য সেই শাস্তি আপনি দুনিয়ার জমিনে একদিন না একদিন ভোগ করতেই হবে। সুতরাং কোনো কালো জাদু করা যাবে না। এই ধরনের গর্হিত কাজের সাথে যদি কেউ শয়তানের ওয়াসওয়াসাতেও যদি কেউ জড়িত হয়ে যান, তওবা করে ফিরে আসুন। যতক্ষণ না ফিরে না আসবেন আল্লাহ তাআলা ক্ষমা করবে না। 4 নম্বর, রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোনো আল্লাহর বান্দা যদি আল্লাহর সাথে কাউকে শরীক করে, ফার্ম দিতে দিতে, খুশি করতে করতে এমন ফার্ম দিছে আল্লাহর সমকক্ষ নিয়ে গিয়েছে, যদি বলি নাউজুবিল্লাহ, আপনার মতো মহৎ ব্যক্তি হতেই পারে না, আপনি ছাড়া আমার কোনো উপায় নেই, আপনি ছাড়া আমার জিন্দিগি অসল, সব কিছু অসল, এই ধরনের গর্হিত কথা যারা বলে তারা শিরিক করে। সুতরাং আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে। আল্লাহর সাথে যদি আপনি কাউকে শরীক করেন, আপনি সরাসরি মুশরিক হয়ে যাবেন এবং সেই শাস্তি আপনি দুনিয়ার জমিনে ভোগ করতে হবে। 5 নম্বর, আমার কোনো উম্মত যদি সুদ দেয়, কি দেয়?
সুদের কারবারের সাথে জড়িত থাকে, আল্লাহ তাআলা তাকে দুনিয়ার জমিনে শাস্তি দিবে, আখিরাতে তো দিবে, অনেক হাদিস আছে আখিরাতের, কিন্তু দুনিয়ার জমিনেও সুদখোর শাস্তি ভোগ করবে। হয়তো শেষ বয়সে গিয়ে এমন রোগ হবে যে রোগের কোনো চিকিৎসা নাই, বা পরিবারের মধ্যে এত অশান্তি সৃষ্টি হবে যে অশান্তির কোনো সমাধান নাই। সুতরাং সুদ খাওয়া যাবে না, সুদ দেওয়া যাবে না, সুদে সাক্ষী হওয়া যাবে না, সুদের কোনো বিষয়ে লিখিতভাবে কোনো কিছু করা যাবে না। সুদ অত্যন্ত একটি জঘন্য একটি গুনাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সুদ, ঘুষ, হারাম থেকে আমাদের প্রত্যেককে হেফাজত থাকার তৌফিক দান করুক, সকলে আমিন। এবং 6 নম্বর রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এমন ব্যক্তিকে আমার আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে শাস্তি দিবে যেই ব্যক্তি 10 জন একদিকে কিন্তু সে একা অন্যদিকে। 10 জন বলছে এই কাজটি ভালো, কিন্তু সে একা বলছে না, আমি বিদ্রোহীকারী, আমি এটা ভালো বলে আমি এটা সাক্ষী দিব না, আমি এটার মধ্যে নাই। মনে করেন আমরা সবাই 10 জন সিদ্ধান্ত নিয়েছি ফিলারটা ভাঙিয়ে ফেলবো, একজন আসি বলতেছে এটা ভাঙ্গা যাবে না, এই যে বিদ্রোহ করছে, উম্মার বিপক্ষে চলে যাচ্ছে, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে শাস্তি দিবে। আবার ওইরকম ব্যক্তি না, অনেকে আছে আবার 10 জন মদখোর একজন ইমানদার, ওই বিষয় না। যেই সমস্ত বিষয়গুলো সুন্দর কোরআন হাদিস মোতাবেক সবাই যদি ঐক্যমত হয়, কেউ যদি বিরোধিতা করে, আল্লাহ তাআলা তার উপর লানত প্রদান করে। এবং 7 নম্বর রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোনো উম্মত যদি তার মা বাবার সাথে খারাপ আচরণ করে, তার মা বাবার অবাধ্য হয়ে যায়, তার মা বাবার হক যদি আদায় না করে, কর্তব্য যদি পালন না করে, দায়িত্ব যদি পালন না করে, ওই ব্যক্তিকে আমার আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে শাস্তি প্রদান করবে। জোরে বলি নাউজুবিল্লাহ। সুতরাং মা বাবাকে কখনো কষ্ট দেওয়া যাবে না, মা বাবাকে কোনো কারণেই কষ্ট দেওয়া যাবে না, টাকা পয়সা যাই হোক না কেন, মা বাবার যতটুকু সামর্থ্য রয়েছে মা বাবা দেওয়ার চেষ্টা করবে। এবং মা বাবারও সন্তানকে বুঝতে হবে। অনেক সময় দেখা যায় আমরা শুধু মা বাবার হক নিয়ে আমরা আলোচনা করি, কিন্তু সন্তানের প্রতিও যে মা বাবার হক রয়েছে তার সম্পর্কে আমরা আলোচনা করি না। সন্তানের প্রতি মা বাবার অনেকগুলো হক রয়েছে, যেগুলো যদি কোনো মা বাবা যদি অবজ্ঞা করে, মা বাবা যদি পালন না করে, তাহলে গুনাহগার হবে। এর জন্য মা বাবাকে জবাবদিহিতা করতে হবে। সর্বশেষ রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেই সমস্ত উম্মতেরা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে, কি করে? আপনার রিলেটিভ, আপনার বোন, আপনার ভাই, আপনার চাচা, জ্যাঠা, আপনার মামা, খালা, ফুফি ইত্যাদি যারা যে সমস্ত আত্মীয় স্বজন রয়েছে, যাদের সাথে 19-20 হওয়ার কারণে, সামান্য কিছুর কারণে আপনি সম্পর্ক ছিন্ন করে দিয়েছে, মাস চলে যায়, বছর চলে যায়, জীবন চলে যায়, আপনি আপনার আত্মীয়র সাথে আপনি কথা বলেন না, আপনি আপনার আত্মীয়র সাথে রাগ করে আছেন, এই যে সম্পর্কটা যে ছিন্ন করেছেন, আপনিও ছিন্ন করেছেন, সেও ছিন্ন করেছে, এর কারণে দুনিয়ার জমিন আপনার থেকে শাস্তি পেতে হবে, আখিরাতের মধ্যেও শাস্তি পেতে হবে। সুতরাং যতই কিছু থাকুক না কেন, অল্প দুনিয়া, হায়াত সীমিত, এই সীমিত দুনিয়ার মধ্যে রাগারাগি করে থাকার কোনো প্রয়োজন নাই। আত্মীয়তার সম্পর্ক কখনো ছিন্ন করবেন না, আত্মীয়তার সাথে সব সময় যোগাযোগ রাখবেন, তাদেরকে ইনভাইট করবেন, তাদের মেহমানদারি করবেন, তাদেরকে যতটুকু সম্ভব সাহায্য করার চেষ্টা করবেন। আমার আল্লাহ তাআলা আপনার পর রাজি হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে বোঝার তৌফিক দান করুক, সবাই আমিন।